নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট রান্নাঘরে আজকে আমি একটু অন্যরকমভাবে ডিমের তরকারি রান্না করে দেখছি। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিয়ে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর একটি সুতোর মাধ্যমে ডিমগুলোকে দুভাগ করে কেটে নিলাম। সবগুলো ডিম আমি ঠিক এইভাবেই দুভাগ করে কেটে নিলাম। নেওয়ার পরে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। তার মধ্যে দু চামচ বেসন, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন আর একটু জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নিলাম। তারপর কড়াই বসালাম, কড়াইতে একটু তেল গরম হতে দিলাম। যে ডিমগুলো ছিল কাটা ডিমগুলো প্রথমে ব্যাটারে চুবিয়ে তারপরে আমি এক এক করে কড়াইতে দিলাম। যতক্ষণ আমার ডিমগুলো ভাজা হচ্ছে আমি ততক্ষণ মশলাটা রেডি করে নিলাম। কিছুটা পেঁয়াজ, একটু টমেটো, কাঁচা লঙ্কা, চাল মগজ, কাজু বাদাম আর একটু পোস্ত নিয়ে সব একসাথে মিক্সার মেশিনে পেস্ট করে নিলাম। ততক্ষণে ডিমগুলো আমার সব ভাজা হয়ে গেছে। সেই ডিমের কড়াইতেই একটু তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সাথে নুন আর একটু চিনিও দিলাম। তারপর যে পেস্ট করে মশলাটা রাখলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখনই দেখব তেল ছেড়ে যাচ্ছে, দেখুন কীরমভাবে তেল ছেড়ে দিল। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো